হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহু আকবারের ধ্বনি জোরে দেওয়া সুন্নাত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলতে হয়। বুখারী সহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহু আকবারের ধ্বনি জোরে দিতে হয়, জোরে দেওয়া সুন্নাত। বহুত সাহাবা ইকরাম এমন ছিলেন যারা যুদ্ধের ময়দানে অবতরণ করেছেন, যুদ্ধের ময়দানে গেছেন, অস্ত্র শস্ত্র ছাড়াই শুধু আল্লাহু আকবারের ধ্বনি দিয়া যুদ্ধে জয়লাভ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম বহু যুদ্ধে গেছেন, শুধু আল্লাহু আকবারের ধ্বনি দিয়া যুদ্ধে জয়লাভ করেছেন। এমনও সাহাবী ছিলেন যারা শুধু আল্লাহু আকবার বলতে বলতে মুসলমান হয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর উম্মত, আল্লাহর নবী হুনাইনের যুদ্ধ থেকে ফিরতেছিলেন। আল্লাহর নবী হুনাইনের যুদ্ধ থেকে ফেরার সময় রাস্তার মধ্যে নামাজের সময় হয়ে গেল। আল্লাহর নবী বললেন হযরতে বেলাল, বেলালকে বলেন, বেলাল তুমি আজান দিয়া দাও, নামাজ পড়তে হবে। হযরতে বেলাল আজান আরম্ভ করলেন। হযরতে বেলাল আজান দেয় এমন এক নগরীতে, এমন এক এলাকায়, যেই এলাকার মানুষ ইতিপূর্বে আজানের ধ্বনি শোনে নাই, যেই এলাকার মানুষ সব মুশরিক, যেই এলাকার মানুষ আল্লাহর নাফরমান, এমন একটা এলাকায় আল্লাহর রাসূল যাত্রা বিরতি করলেন। নামাজের সময় হইল, বেলালকে বলেন, বেলাল আজান দাও। বেলাল আজান আরম্ভ করলেন। বেলাল আজান দেয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বেলাল আজান দেয় আল্লাহু আকবার। বেলালের আজানের পাশে মাঠের মধ্যে মুশরিকদের সন্তানেরা খেলা করতেছিল, মুশরিকদের সন্তানেরা সেখানে খেলা করতেছিল। বেলালের আজান তারা এই জীবনে প্রথম শুনেছে, যে আজানের মধ্যে আমার আল্লাহর বরত্বের আলোচনা আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বেলালের আজানের আওয়াজ শুনিয়া মুশরিকদের সন্তানেরা বেলালের কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া বেলালের আজানের ব্যঙ্গ করে, বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুশরিকদের সন্তানেরাও বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এবার মুশরিকদের সন্তানেরাও বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। জোরে বলেন আল্লাহু আকবার। মুশরিকদের জবান থেকে আল্লাহ তাআলা বের করাইলেন, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। হযরতে বেলাল আযান শেষ করলেন, নবীজির কাছে আসলেন। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আযান দিতেছিলাম, মুশরিকদের সন্তানেরা আমার আযানের মধ্যে ডিস্টার্ব করেছে, আমাকে ভালো করে আযান দিতে দেয় নাই। আল্লাহর নবী বললেন, সন্তানদেরকে আমার কাছে ডেকে নিয়ে আসো। এবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানদেরকে ডাকার জন্য গেলেন। দুষ্ট ছেলেরা হযরত বেলালকে দেখিয়া সবাই পালায় গেল, একজন সন্তান মাঠের মধ্যে দাঁড়ায় রইল। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল সন্তানটার হাত গিয়ে ধরলেন, বললেন, এই সন্তান, তোমাকে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকেছেন, আহ্বান করেছেন। হযরত বিলাল যখন নবীজির নাম বললেন, সন্তান নবীজির নাম জীবনে শোনে নাই। বলে, মুহাম্মদ আবার কে? তার পরিচয় কি? কোথায় তার বাড়ি? বলে, আমার সাথে আসো, মুহাম্মদকে দেখলেই তুমি চিনতে পারবা তার পরিচয় কি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, হযরত বিলাল সন্তানটার হাত ধরে নিয়ে আসলেন, আল্লাহর নবীর সামনে এনে দিলেন। আল্লাহর নবী হযরতে বিলালের থেকে সন্তানটাকে নিয়ে সন্তানের হাত দুইটা ধরলেন। আল্লাহর নবী হাত ধরার পর সন্তান ভয়ে থরথর করে কাঁপতেছে। আল্লাহর নবী বলেন, সন্তান, তোমার কোনো ভয় নাই, আমি নবী রহমতের নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি নবী রহমতের নবী, তোমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আমি তোমার থেকে প্রতিশোধ নিব না। আমি নবী রহমতের নবী, আমি প্রতিশোধ নেওয়ার নবী নয়। তুমি আমাকে দেখে ডরায়া যেও না, ভয় পেও না। এর সন্তান, তোমার কোনো ভয় নাই, আমি রহমতের নবী। জোরে বলেন না আল্লাহু আকবার। রহমতে আলম নবী, নবী দু জাহান।